শুরু হয়ে গেল আবার প্রিয়ার এপি ব্লগসের ব্লগের প্রিয়ার পাগলামো, হটকারী সিদ্ধান্ত নেওয়া আবার শুরু হয়ে গেল কালকের ভিডিওটা দেখে। সত্যি কথা এই কথাটুকুই আসে না, বলবো তো অনেক কথা। শুধু ওর হটকারী সিদ্ধান্ত বা ওর খামখেয়ালিপানা, তার জন্য কোনো কাজ কমপ্লিট করতে পারে না, সেটা তো বলবোই, অনেক কিছু বলবো আজকে। তার আগে বলি শুভ লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা। আমরা তোমরা জানো এই ভিডিওটা আমার আগে করা থাকে, নটায় শিডিউলে পাবে। আজকে সারাদিন ভিডিও পাবে কি না জানি না, তবুও চেষ্টা করবো, কারণ সারাদিন উপোস টুপোস করার পরে টোটালটা পুজো টুজো করে তারপরে যদি পারি একটা যদি ভালো দগদগে একটা মানে হট কন্টেন্ট থাকে অবশ্যই আসবো, এর ফাঁকেও আসবো। তো প্রিয়া প্রিয়ার কালকে একটা টাইটেল দিয়েছে, বরের অমতে বরের কথা অমান্য করলাম, এরকম একটা টাইটেল দিয়েছে। এবং পরে ভিডিওতে দেখা গেছে যে ও একটা খামার বাড়ি করার কথা আবার ভাবছে, কারণ এইবার ভাবছে ভাবনাটা একটু অন্যরকম। হ্যাঁ, ওকে তো বলবোই, কিছু কথা বলতেই হবে, কারণ ও এইরকম হটকারী সিদ্ধান্ত নেয় আর তার জন্য কিছু ভিউয়ার্সদের অনেক ছোট বড় লম্বা চড়া কথা ওকে শুনতে হয়। তাহলে কি তাহলে আবার প্রিয়া এরকম একটা সিদ্ধান্ত নিতে চলেছি? সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। শুভ লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। এপি ব্লগসের প্রিয়াকে আগে কয়েকটা কথা বলে নেবো, তারপরে পুরো ঘটনাটার বর্ণনা দেবো। প্রথমে বলি, প্রিয়া কাল পরশু দিনের হাঁসের মাংস রান্না করেছো, আমি ভিডিওটা দেখিনি, ভিডিওটা চালিয়েছিলাম কারণ মনে হয়েছিল যেন তুমি একটা জ্যান্ত হাঁসের হাঁস কাটাটা কিছু দেখি কি দেখিয়েছো আমি জানি না, আমি বন্ধ করে শুনেছি, মানে উড় করে শুনেছি, কারণ এগুলো আমি জাস্ট নিতে পারি না, সহ্য করতে পারি না। কিন্তু কালকের ভিডিওটা যখন দেখছিলাম তখন দেখছিলাম মাছটা, জ্যান্ত মাছটা তুমি এরম করে দেখালে, এরম করে খাবি খাচ্ছে, তারপরে তুমি মাছটা কাটলে। একটাই রিকোয়েস্ট করব প্রিয়া, মাছ আমাদের সবারই খাওয়ার জিনিস, মাছ যারা হাঁসের মাংস খায়, আমি কোনোদিন খাইনি, আমি খাইনি। তো হাঁস, মুরগি, পাঁঠা, খাসি এগুলো যারা, এগুলো তো খাওয়ারই জিনিস, সবাই খায়। কিন্তু একটা রিকোয়েস্ট করব, এগুলো তুমি কোনো দিন জ্যান্ত অবস্থায় কাটা দেখিও না। অনেকেই সেটাই কষ্ট পায়, অনেকেই সেটা সহ্য করতে পারে না। যেমন নাকি হাঁসের ভিডিওটা, হাঁসের মাংসের ভিডিওটা আমি দেখিনি, শুনেছি। তো এটা গেল, কারণ কালকে যখন মাছটা দেখাচ্ছিলে না, তারপরেই যখন তুমি কাটছিলে, সত্যি কথা ওই জায়গাটা নিতে পারিনি, খারাপ লাগে। দেখো প্রাণ তো একটা, আমরা খাই, আমাদের খেতে হয়, আমাদের মাছ মাংস আমরা খাই, কিন্তু বাজার থেকে যখন কেটে কুটে নিয়ে আসে বা মরা মাছ যখন আমাদের কাটি তখন এতটা খারাপ লাগে না, কিন্তু একটা জ্যান্ত মাছকে ধরে ওইভাবে কাটলে আমার ঠিক, আমার দেখো আমার নিজের অনুভূতিটা তোমার সঙ্গে শেয়ার করলাম। আমার মনে হয় এইটা আমার সঙ্গে অনেকেই সহমত হবে, কারণ একটা জ্যান্ত জীবকে এরকমভাবে কাটা দৃষ্টিকটু লাগে, ভালো লাগে না। তো এই তো গেল তোমার মাছ কাটার কথা। এবার বলি, খামার বাড়ি করবে, অবশ্যই করবে, এখানে আমি কোনো দ্বিমত রাখবো না, কারণ এটা তোমার অনেক দিনের শখ। যারা তোমাকে মন থেকে ভালোবাসে, যারা তোমাদের তোমার তোমাকে ছোট্ট ছোট্ট তোমার চাওয়া পাওয়াগুলোকে বোঝে, যারা তোমার মনকে পড়তে পারে, যারা পড়তে পারে, যারা তোমার ভিডিওর অন্তর্নিহিত মানে বুঝতে পারে, তারা জানে যে তুমি খামার বাড়িটা করেছিলে, কেন খামার বাড়িটাকে তুমি কমপ্লিট করতে পারোনি, কার জন্য কত কার জন্য করেছিলে, কেন কমপ্লিট করতে পারোনি। আমি অন্তত তার বিশ্লেষণ তোমার তোমার ভিডিও থেকে বলে দিয়ে গেছিলাম। কারণ ওই খামার বাড়িটা যখন করেছিলে, তোমার বাপের বাড়ির জমিতে করেছিলে, তোমার বাপের বাড়ি, তোমার ঠাকুমা সম্ভবত বেঁচে আছেন এবং তোমাদের পরিবারের মধ্যে মানে কাকা কাকারা আছেন, দুটো তিনটে শরিক আছে, জমিটা ভাগাভাগি হয়েছিল না। তুমি একটা সাইড ধরেই খামার বাড়ি করেছিলে এবং পরবর্তীতে তোমার ভিডিও দেখে বোঝা গেছে যে পারিবারিক একটা অশান্তির জন্য তুমি খামার বাড়িটা ইনকমপ্লিট করেছিলে, ইনকমপ্লিট রেখেছিলে। আমি খুব ই হয়েছিলাম, এক্সাইটেড ছিলাম তোমার খামার বাড়িটা কমপ্লিট হবে। কোনো দিন যদি কুচবিহারে যাই তাহলে তোমার খামার বাড়িতে যাবোই, কারণ আমি ওই পরিবেশটাকে খুব ভালোবাসি। আর তুমি বাংলাদেশের একজন উনিশ টাকের চ্যানেল, আমি আজকেও দেখলাম কি দোলন, যাই হোক চ্যানেলের নাম বলবো না, একজন আপুর ভিডিও দেখে তুমি তাকে মানে ই করেছিলে। হ্যাঁ, ভালো জিনিস দেখলে আমরা নকল না করার কিছু নেই, তো তাকে ফলো না করার কিছু নেই, সেটা কোনো দোষের না, ভালো কিছু শেখা। তুমি তাকে ফলো করে তোমার খামার বাড়িটা করতে নিয়েছিলে, সত্যি ভীষণ এক্সাইটেড ছিলাম, কিন্তু শেষ রক্ষা করতে পারোনি। সেটা একান্তই তোমার পারিবারিক অশান্তির জন্য। সেটা তোমার ভিডিও যারা দেখে, ওই যে অন্তর্নিহিত যারা ভাব বোঝে তারা কিন্তু জানে, তার মধ্যে আমি একজন। তো এই তো গেল খামার বাড়ি, ওটা পারোনি। তুমি কালকের ভিডিওতে বললে এবার করলে নিজের জমিতে করব, একদম এটা একদম একশোতে একশো দিলাম। তবে তোমাকে কটা কথা বলবো, একদমই তাই, নিজের জমিতে করলে কেউ বলতে পারবে না শ্বশুরের জমিতে করেছো, কেউ বলতে পারবে না বাপের বাড়ির জমিতে করেছো। তাতে তুমি যেহেতু একটা ইনকাম করো, তাতে যদি নিজে, আর তোমাদের ওইদিকে জমি জমার দাম আমি জানি না, হয়তো শহর অঞ্চলের থেকে একটু কম, আর তোমার এটা বিরাট বড় একটা শখ আমি জানি, আর এটা করলে পরে তোমার ইনকামও হবে, তোমার শখও মিটবে। আর একটা গ্রাম্য পরিবেশে তুমি ওই যে শাক পাতা তুলে রান্না করা, খামার বাড়ির যে হাঁস মুরগি পালন করা, চাষ করা, এগুলো সত্যি তুমি পছন্দ করো এবং করতে পারবে তুমি।
তবে একটা কথা বলছি, সেটা হচ্ছে এখন নয়। হ্যাঁ, তুমিও বলেছো এখন না, তাহলে এখন বলারই দরকার নেই, কারণ এটা আবার ট্রোল হবে এটাকে নিয়ে। এখন বলার করবে না যখন, বলারও দরকার নেই। আগে তোমার যে ফার্স্ট প্রায়োরিটি, যেটা হচ্ছে আয়ুষের চিকিৎসা, আয়ুষের সুস্থতা। দ্বিতীয়টা হচ্ছে তোমার যেটা প্রধান প্রধান ই, সেটা হচ্ছে বাথরুমটা কমপ্লিট করা। একদম ইমিডিয়েট বাথরুমটা কমপ্লিট করো। তুমি মোটর নিয়েছো অথচ রান্নাঘরে সিঙ্ক করতে পারোনি, কারণ সিঙ্ক করলে পরে তোমার মোটরের জলটা ওখানটা করতে পারবে। কারণ তুমি পাচ্ছ না, তার একটাই কারণ হচ্ছে বাথরুমটা কমপ্লিট করতে পারছো না। বাথরুমের ছাদের উপরেই তুমি ট্যাঙ্কিটা রাখবে এবং ওইখান থেকে তারপরে তুমি জলকলের ব্যবস্থাটা করবে, মানে রান্নাঘরে, বাথরুম, পায়খানায় করবে, যেটা তুমি করতে পারছো না। যার জন্য তোমাকে মোটর নিয়েও ওইভাবে না, বুদ্ধিটা খুব ভালো, কলের মধ্যে ই দিয়ে, এর আগের দিনের আগের দিনের ভিডিওটা দেখছিলাম, কলের মধ্যে পাইপ দিয়ে, এইসব বুদ্ধি সত্যি তোমার অতুলনীয়, দিয়ে ওইভাবে যে জল নিচ্ছিলে, তো এই জন্যই তুমি পারছো না, এই জন্যই তোমাকে পাইপ দিয়ে ওইভাবে কাজ করতে হচ্ছে, কারণ তোমার বাথরুমটা কমপ্লিট না। বাথরুমের ছাদটা না দেওয়া পর্যন্ত তুমি জলের ব্যবস্থাটা করতে পারবে না। তাহলে তোমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে বাথরুমটা করা, আর ইমিডিয়েট তুমি বাথরুমটা করো, কারণ তোমার প্রমোশনাল ভিডিও আছে। এইটা তোমাকে বলার জন্য আজকের ভিডিওটা করলাম। এবার বলি, তুমি বরের অমতে ই করেছো, কারণ বর এর আগের বার পারমিশান দিলে এইবার অমত করছে, কারণ তোমার বর দেখেছে প্রচুর খাটনি, তারপরে তখন আয়ুষ একা ছিল, এখন খুশ হয়েছে, দুটো বাচ্চা, তুমি পেরে উঠবে না, তারপরে বয়সেরও তো হচ্ছে, হয়তো সেই সব দিক ভেবে, কারণ দুই দুটো জায়গা ফেলিওর হয়েছে, একটা খামার বাড়ি, বাথরুম, বাথরুমটা করতে করতে তোমরা দুটোই ইনকমপ্লিট রেখেছো, সেই জন্য হয়তো অভি মত দেয়নি। তবে দোষ যে তোমার উপর পড়ে সেটা ওই যে বললাম, যারা অন্তর্নিহিতভাবে তোমার ভিডিওগুলো দেখে তারা বোঝে। এই যে তোমার ফ্ল্যাটে যাওয়া, এই যে তোমার ফ্ল্যাটে যাওয়ার কারণ, তারপরে ফ্ল্যাট থেকে এই যে জোর জবরদস্তি তোমার শ্বশুরের অসা অসুস্থতার কারণে এই যে গ্রামে ফিরে আসা, এটা সবটাই অভির জন্য। সেটা যারা তোমার ভিডিও দেখে, ওই যে বললাম খুব মন থেকে দেখে, একটা মেয়ে হয়ে একটা মেয়ের যদি মনের ভাব বোঝা যায় তাহলে তারা বুঝবে যে তুমি কেন ফ্ল্যাটে চলে গেছিলে। তোমার ছেলের এডুকেশান তো ছিলই, কিন্তু তার পাশাপাশিও অভির জীবনযাত্রার উপরে একটা প্রভাব ছিল এই গ্রাম্য পরিবেশে, বন্ধুবান্ধবের একটা প্রভাব ছিল, তোমার ভিডিও থেকে বুঝেছিলাম। এবং সেই সব কারণকে মিলিয়ে মিশিয়ে অভিকে একটা জায়গায় আনার জন্য তুমি ফ্ল্যাটে চলে গেছিলে এবং ফ্ল্যাটে গিয়ে সুন্দর জীবনযাপন করছিলে। তারপরেও সেখান থেকে অভি চলে আসা, সবটা যারা বোঝার তারা বোঝে। এবং তারপরে ফাইনালি বাবার অসুখকে কেন্দ্র করে সামনে রেখে অভি তোমাদের পুরোটাকেই যে গ্রামে নিয়ে এসছে, এটা সম্পূর্ণই অভির জন্য, সেটা আমরা আমি অন্তত বুঝি তোমার ভিডিও দেখে। কারণ বাচ্চার কষ্ট কিন্তু এখন স্কুল খুলে গেলে হবে। তো বাচ্চার স্কুল বা শিক্ষাটা কতটা প্রায়োরিটি ছিল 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 সিক্সটি ফর্টি, পাশাপাশি কিন্তু অভিরও একটা ব্যাপার ছিল, কিন্তু আলটিমেটলি কিন্তু সেই তুমি গ্রামেই এসছো। তো তারপরেও আমরা দেখেছি ছদিন ভিডিও দাওনি, তার অন্তর্নিহিত কারণও তুমি একটুখানি ছোঁয়া দিয়ে গেছো, তাতে বোঝা যায়। তো অভির জন্য অভি যেগুলো বলে সেগুলো তুমি না করতে পারো না, সেটা আমরা যারা খুব খুঁটে খুঁটে ভিডিও দেখি তারা বুঝি। এবং এই ব্যাপারে অভি তোমাকে মত দিচ্ছে না, বলছে না খামার বাড়ি করার, ওই যে বললাম খাটনি, তারপরে অনেক টাকা পয়সা খরচা, তারপরে শেষ অবধি করাটা, এই জন্য হয়তো এবার তোমাকে মত দেয়নি। তো তোমার যেটা এটা বিশাল শখ তোমার, আজকের না বহুদিনের শখ, তবে শখ করবে, খুশ একটু বড় হোক, এদিকের কাজগুলো কমপ্লিট করো, তারপরে একটা জমি কিনে খামার বাড়ি করতে অনেক, এই পুরো প্রজেক্টটা করতে অনেক টাকার ব্যাপার, সেটার দিকেও তোমাকে নজর রাখতে হবে। আবার হৈ হৈ করে মানুষ পড়বে, সেদিকটাও খেয়াল রাখতে হবে। তবে যা করবে তুমি অভির বাইরে তো যেতে পারবে না, সেটা তোমার ক্ষমতাও নেই আর তুমি করবেও না। অভিকে রাজি করিয়েই তুমি করবে, আর অভিকে অসম্মান তুমি করবে না, সেটা আমি অন্তত জানি। আর অভির অমতে তো করবেই না। আর রইল এই যে যে কাজগুলো আজ পর্যন্ত করেছো সবই অভির জন্য হয়েছে। এই ফ্ল্যাট ছেড়ে বাড়িতে আসা, ওই খামার বাড়ি, ওখানে গিয়ে খামার বাড়ি করা, সবটাই অভির মতেই হয়েছিল। তো এই তো গেল তোমার খামার বাড়ির কথা। হ্যাঁ, আমি মনে প্রাণে চাই যে তোমার খামার বাড়ির আজকের শখ না, তোমার খামার বাড়ির প্রচুর শখ, অনেক দিনের শখ। আর তুমি একটা গ্রাম্য মহিলা, আর খামার বাড়িটাকে খুব সুন্দরভাবে তুমি গড়ে তুলতে পারবে। আর ওই যে তোমার আপু আছে, বাংলাদেশের আপু, যার ভিডিও তুমি দেখে মানে ই পেয়েছো, অনুপ্রেরণা পাও, তাকে দেখে অবশ্যই তার ভিডিওগুলোও দেখলাম, দেখি মাঝে সাঝেই দেখি, খুব ভালো লাগে। তো তাকে সামনে রেখে অবশ্যই তুমি এগিয়ে যেতে পারবে, সাকসেস হবে। বরের কথা অমান্য অমান্য করা আর বরকে অসম্মান করা জিনিস দুটো আলাদা, বুঝেছ? তো যাই হোক, এইটা গেল তোমার খামার বাড়ি নিয়ে কথা। তারপরেও বললাম তোমার ভিডিওর কথা বললাম যে মাছ টাছগুলো একটু না দেখে। এবার বলি রিমঝিমের একটা কথা। রিমঝিম কমেন্ট করে আমাকেও, এবং নেগেটিভ কমেন্টই করে।
হ্যাঁ প্রিয়া, আপনি তো কল্পনার কিছুই দেখতে পারেন না, কল্পনাকে সহ্য করতে পারেন না, এই ধরনের কমেন্ট করে প্রিয়ার দোষগুলো আমার কাছে গিয়ে তুলে দেয়। কালকে প্রিয়ার কমেন্ট বক্সে একটা কমেন্ট করেছে, খাওয়ার সময় চ্যাক চ্যাক করে যে আওয়াজ করো, এভাবে বাইরে গিয়ে কোনো ভদ্র সমাজে খেও না, এটা অভদ্র আচরণ। এই কমেন্টটা কি তোমার খুব সভ্য একটা কমেন্ট? তুমি এই যে আমাকে বলো, তাহলে প্রশ্ন তো আসেই যে তুমি প্রিয়াকে দেখতে পারো না জন্যই প্রিয়ার কমেন্ট বক্সে এসে আমার কমেন্ট বক্সে গিয়ে এই ধরনের নেগেটিভ কমেন্ট করো। তুমি যদি সত্যিই অ্যাজ এ ভিউয়ার্স হতে, অ্যাজ এ অ্যাজ এ একটা নিরপেক্ষ ভিউয়ার্স হতে, তাহলে তুমি সুন্দর করে এই কমেন্টটাই তুমি বলতে পারতে, প্রিয়া মুখে এত শব্দ করে ভিডিও করো না, শুনতে বাজে লাগে। কিন্তু তুমি যে উচ্চারণ করেছো, অর্থাৎ প্রিয়া একজন অভদ্র মহিলা, তাহলে তুমি কি খুব ভদ্র মহিলা মনে হয়? তুমি কি প্রিয়াকে খুব ভালোবাসো, বা তুমি কি প্রিয়ার ভালো কিছুই দেখতে পারো না, সবটাই নেগেটিভ তোমার কাছে? বলতে আজকে বাধ্য করলাম, করলে তুমি আজকে, কারণ তুমি দিনের পর দিন আমার কমেন্ট বক্সে গিয়ে নেগেটিভ কমেন্ট করো। তাই আজকে আমি তোমাকে বললাম যে তোমার পার্থক্যটা কোথায় থাকলো? তুমি কোনসা ভদ্র মানুষ যে একটা মেয়ের একটা খাবার সব খেতে খেতে ভিডিও করলে খাওয়ার আওয়াজটা খুব ক্যামেরা মানে এই ফোন খুব তাড়াতাড়ি ক্যাপচার করে, খুব তাড়াতাড়ি, এবং আমরা ফ্যান চালিয়েও ভিডিও করতে পারি না, কারণ ফ্যানের আওয়াজও বীভৎস আওয়াজ আসে, ক্যাপচার করে নেয়। সেক্ষেত্রে একজন ব্লগার সে খাচ্ছে, তখন ভিডিও করেছে, হ্যাঁ আওয়াজ খারাপ আসতেই পারে বা খারাপ লাগতেই পারে, সেটা ভালোভাবে ভদ্রভাবে কমেন্ট করা যায়। ওই যে তুমি যে প্রিয়াকে দেখতে পারো না, ওই জন্য তুমি প্রিয়াকে নিয়ে শুধু নেগেটিভ কথাই বলতে পারো। বোঝাতে পারলাম রিমঝিম তোমাকে? আমার মতো তোমাকে অনেকেই বলেছে তোমার খামার বাড়ি করার ডিসিশান একদম ঠিক না, ম্যাক্সিমাম মানুষই বলেছে, কারণ তুমি একবার ফেলিওর হয়েছো। কারণ তো অনেকেই জানে না, মানে বোঝে না তোমার ভিডিও দেখে যে ওই খামার বাড়িটা তুমি সাকসেস হতে হতে হওনি, কারণ ওই খামার বাড়িটা তুমি পারোনি তার জন্য না, তোমার ফ্যামিলিতে একটা অশান্তি হয়েছিল এবং সেই জন্য তোমাকে খামার বাড়িটা বন্ধ করতে হয়েছে, যেহেতু তোমার বাপের বাড়ির জমিও ছিল ওটা, সেই জন্য তোমাকে ওটা বন্ধ করতে হয়েছে। তো যারা তোমার অন্তর্নিহিত মানে বোঝেনি তারা নিশ্চয়ই তোমাকে ভুল বুঝেছে, ঠিক আছে। কিন্তু আমরা যারা জানি যে ওই বাড়ি, ওই খামার বাড়িটা তোমার সাকসেস হতে হতে হয়নি, সেটা একমাত্র তোমার ফ্যামিলির জন্য, মানে বাপের বাড়ির কিছু সমস্যার জন্য। বোঝাতে পারলাম তো? তবে একটা কথাই বলবো, এই বাড়ির সমস্ত সমস্যা কমপ্লিট করে সমাধান করে তারপরে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে। ততদিনে খুশু একটু বড় যাবে, তুমিও তাই বললে। কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট বক্সে লিখে গেছে যে খামার বাড়ি এখন তোমাকে কিছুতেই করতে না করেছে। অনেকেই বলেছে আবারও ভুল করছো প্রিয়া, ওই সব খামার বাড়ি না করে ভালো পজিশানে জমি কেনো। আরে খামার বাড়িটা তো ওর একটা প্রজেক্ট। খামার বাড়িতে যেমন খামার বাড়িতে ইনকাম হবে, সেখানে অনেক লোকের জীবিকা হবে, যেটা এর আগের বারও করেছিল। তারপরে সেটা একটা কন্টেন্ট হবে। অনেক দিক থেকে খামার বাড়ি করলে অনেক দিক থেকে ইনকাম ওর বাড়বে, প্রজেক্ট হবে, ওখানে কিছু মানুষকে জব দিতে পারবে, সেখান থেকে ইনকাম আসবে। যেমন মুরগির পোলট্রি করলে পোলট্রির ডিম প্লাস মুরগির মাংস, মাছে মাছ চাষ করলে মাছ চাষের মাছের একটা পয়সা, জমিতে ধান চাষ করলে খামার বাড়িতে তো এগুলোই হয়, যে ধানের একটা পয়সা, কিছু সবজি ই করলে সেই সবজির পয়সা, এগুলোর থেকে যেমন ওর কন্টেন্টও হবে, এগুলোর থেকে ওদের খাবারের জিনিসগুলো উঠে আসবে, প্লাস এগুলো বিক্রি করলে একটা ভালো ইনকাম হবে। এই জন্যই তো প্রিয়া এত বড় একটা প্রজেক্টের দায়িত্ব নিয়েছিল, বোঝাতে পারলাম তো? যাই হোক, একটা কথাই তোমাকে বলবো, একটা কথাই তোমাকে বলবো যে খামার বাড়ি, আবারও বলছি, অনেক আশীর্বাদ থাকলো, তুমি যেন এই খামার বাড়ি, এই খামার বাড়ি প্রজেক্টটা তুমি যেন জীবনে তোমার একটা বিরাট শখ, আমি জানি, আমি জানো জানো মানে কি বলবো, আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করি যে তুমি এই খামার বাড়ির তোমার যে প্রজেক্টের যে শখ, সেই শখটা যেন তোমার যেই টার্গেটটা যেন পূরণ হয় জীবনের। আমি জানি এটা তোমার বিরাট একটা শখ, তোমার ভিডিও দেখেই বুঝেছি তুমি কত আপ্লুত অভিভূত আর কি পরিশ্রম করেছিলে ওই খামার বাড়িটায়, অক্লান্ত পরিশ্রম করেছিলে একদম প্রত্যেকটা মুহূর্তে ওই খামার বাড়িটা দেখেছি, একবার না দুবার দুবার করে ভিডিওগুলো দেখেছি। অতএব আবারও বলছি, প্রাণ ভরা আশীর্বাদ থাকলো যে তুমি খামার বাড়িতে সাকসেস হও, কিন্তু সেটার স্থান কাল পাত্র সময় আছে, একদম সঠিক সময় ঠিকটা করো, নিশ্চয়ই সাকসেস পাবে জীবনে। এটুকুই বলে গেলাম। শুভ বিজয়ার অনেক শুভেচ্ছা নিও, ভালোবাসা নিও, আয়ুষ খুশ অভি, সবাই ভালো থেকো, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি করে আজকে ভিডিওটা শেষ করলাম। এইটুকুই তোমাকে আজকে বলার ছিল। চলো আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।